একজন গরিব কৃষক ছিল। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু ফল খুব একটা ভালো হতো না। একদিন সে শুনল, তার পাশের গ্রামে এক জ্ঞানী সাধু এসেছেন, যিনি মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারেন। সে সেই সাধুর কাছে গিয়ে বলল, বাবা, আমি অনেক কষ্ট করি, কিন্তু ভাগ্য আমার সঙ্গে নেই। আপনি কি বলতে পারেন আমি কখন সুখী হব? সাধু একটু চিন্তা করে বললেন, তোমার ভাগ্যে সোনা আছে, তবে সেটি তোমার নিজের হাতেই লোকানো। তুমি যদি নিজের কাজের প্রতি বিশ্বাস হারাও, তবে কোনোদিন সেই সোনা পাবে না। এই কথা শুনে কৃষক ভাবল, সোনা আমার হাতে লোকানো মানে হয়তো আমি যা করছি সেটাই সঠিক, শুধু ধৈর্য রাখতে হবে। এরপর থেকে সে আর কষ্টের কথা ভাবেনি। মন দিয়ে চাষ করত, নতুন পদ্ধতিতে কাজ শিখত। কয়েক বছরের মধ্যে তার জমি খুব উর্বর হয়ে উঠল, ফসল ভালো হতে লাগল। সে ধীরে ধীরে সম্পদশালী হয়ে উঠল। একদিন সে সেই সাধুর কথা মনে করে হেসে বলল, সত্যিই আমার হাতেই আমার ভাগ্য লুকানো ছিল। গল্পের শিক্ষা: নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। ভাগ্য আমরা নিজেরাই তৈরি করি। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সঠিক দৃষ্টিভঙ্গি মানুষকে সফল করে তোলে।